হ্যালো ফ্রিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। এই তো আমরা গ্রামের বাসায় চলে এসেছি, মানে আমার শ্বশুর বাড়ি আর আমার জামাইয়ের বাবার বাসা। তো হচ্ছে এখানে সবজি, তারপরে গাছ
আর এই যে হাঁস টিভিতে চিল্লাচ্ছে,
ওটা আমারই শাশুড়ির রাজহাঁস। আর হচ্ছে এখানে কত কিছু লাগাইছে, যে বেগুন গাছ, ওই যে পাড়া দিয়েছে
বেগুন গাছ তুমি খুঁজে চলে যাচ্ছ।
যে বেগুন গাছ, গাঁদা ফুলের গাছ, সিম গাছ, এটা আমের গাছ লাগাইছে।
আমের গাছ লাগাইছে, আমের গাছটা হালাই হেলে গেছে। আর এই যে যাচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে এই কদিন।
এই যে হচ্ছে আনারসের গাছ লাগাইছে। আর হচ্ছে এটা হচ্ছে মরিচ, কালো মরিচ।
মরিচ ধরছে দেখছো?
হ্যাঁ, অনেকগুলো মরিচ ধরছে। আর এই যে মরিচ গাছ, এটা মনে হয় আখ তুষার গাছ।
এই যে এটা আখ গাছ,
হ্যাঁ, ওই যে হচ্ছে আনারসের গাছ।
এই যে লেবু গাছ,
এত এত বেশি লেবু ধরে এখানে, অনেক লেবু ধরে।
কত লেবু ধরে আছে। আর আকাশের অবস্থা কঠিন লেবু।
মাশাআল্লাহ, আল্লাহ একবারে ঢেলা দিচ্ছে।
চলো দেখি ড্রাগন গেছে, যে দেখি ড্রাগন টাগন ধরছে কিনা।
এই যে আরো দেখো কত মরিচ ধরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে মরিচ, এই যে মরিচ, এই যে মরিচ, ওই যে একটা মরিচ গাছ, এই যে একটা, ইয়া তরই ধরছে মাশাআল্লাহ। এই যে তরই ধরছে।
অনেক গাছ লাগানো হয়েছে, বুঝছো?
আর এই যে সিম গাছ, এই গাছে সিম এবার মানে সারা পাড়ার মানুষ খেয়ে শেষ করতে পারবে না, মানে এত সিম ধরবে মাশাআল্লাহ। অনেক হচ্ছে পাতা হচ্ছে। আমি গেছি, আমার জুতা দেখো কি অবস্থা।
আঠাল মাটি তো এগুলো আসলে পুকুরের মাটি দেওয়া হয়েছে, দিয়ে এটা উঁচা করা হয়েছে।
এখন কবে যাবো ওই পাশে?
যাও আমি বলে দিচ্ছি। দেখি এই যে আমাদের লিচুর গাছ, পাশে ড্রাগন গাছ,
এই যে লিচু, এর আগের বছরে হচ্ছে প্রথম লিচু ধরছে, আর প্রথম লিচুটা কিন্তু আমি খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ।
অনেক কাদা আর গাছ গোছালি।
এই যে হলুদ গাছ, এটা হলুদ গাছ না? আর এই যে পুঁই শাকের গাছ,
ড্রাগন গাছে যাওয়ার রাস্তাই তো নাই।
এই যে ড্রাগন গাছ, এইভাবে আসতে হবে। ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে
ছোট কেন এত?
এবার ছোটই ফল আসছে। আর এই যে এই পাশে
অনেক
সবগুলো নিয়ে যাবো, অনেকগুলো হইছে গাইস, সবগুলো নিয়ে যাবো। একটা দুইটা তিনটা, এখানে আসো।
আর আমাদের ঐতিহ্য, এগুলো হচ্ছে ঐতিহ্য।
এই যে, চারটা, পাঁচটা, ছয়টা, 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 সবগুলো আমি খাবো।
মাশাআল্লাহ, অনেকগুলো ড্রাগনই পাকছে।
অনেকগুলো হয়েছে, ভাগ্যে আছে আমাদের। কালকে দেখলাম কাঁচা, কিন্তু এখন সব পেকে গেছে। আর সব অ্যালোভেরা গাছ যাওয়ার সময় নিয়ে যাবো, কারণ আমার ছাদে লাগাবো অ্যালোভেরা গাছ।
আর আমি আবার এগুলার ফুল কেটে দিছি কালকে, যেগুলো হচ্ছে অতিরিক্ত পানির কারণে, অতিরিক্ত পানির কারণে কি হবে বুঝতে পারতেছি না।
এই যে এগুলো নষ্ট হয়ে যাবে,
তবে দেখে একটু ড্রাগন গুলো দেখাই ভিডিওতে ভালো করে। মেঘের অবস্থা খুবই খারাপ, যে কোনো মতো বৃষ্টি আসতে পারে, বুঝছো? এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
অনেকগুলো হয়েছে, ছয়টা, ছয়টা ড্রাগন হয়েছে, ছয়টা।
আল্লাহর রহমতে অনেক ড্রাগন হয়ে গেছে। ওই যে পাশে আরেকটা,
এগুলোকে ছিড়বো আজকে। হ্যাঁ,
ছিল সাত, টোটাল 7টা ড্রাগন।
জুতা এগুলো ছিঁড়ে ফেলবো।
হ্যাঁ।